নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb. আজকে আসুন একটা জিনিস আপনাদের সঙ্গে প্রশ্ন উত্তর দিই। সেটা হচ্ছে যে অনেকে আমাকে জিজ্ঞেস, ডাক্তারবাবু তাহলে কি রোবোটিক নি রিপ্লেসমেন্ট কি হাঁটু ব্যথার বা আর্থ্রাইটিসের স্থায়ী সমাধান? আমি বলতে পারি হ্যাঁ, এক কথায় হয়তো হ্যাঁ, তাই ভবিষ্যতে এবং তাই robotic knee surgery is the surgery of the future. And রোবটের দ্বারা অপারেশনটি আস্তে আস্তে করে সেই দিকে আমাদের সার্জারিগুলো সেই দিকেই যাবে। অ্যান্ড রোবট অ্যাডভান্স টেকনোলজি, সেই এআই ইনফরমেশন নিয়ে আমরা যখন অপারেট করছি পেশেন্টকে আমরা অ্যাকিউরেট অ্যালাইনমেন্ট দিতে পারছি, যেটাও আমরা চোখে দেখে হয়তো দিতে পারতাম না। রোবট যখন এই কাজগুলো করে তখন পেশেন্টকে তার নেটিভ অ্যালাইনমেন্টে ফিরিয়ে দেয় এবং পেশেন্টকে আর্থ্রাইটিসের আগের অবস্থায় যেরকম ছিল পেশেন্ট, তার ন্যাচারাল নি নিয়ে যে অবস্থা ছিল সেই অবস্থাতে ফেরত দেয়। এবং এক কথা বলা যেতে পারে রোবট হয়তো ভবিষ্যতে একটা স্থায়ী একটা ট্রিটমেন্ট হিসেবে গণিত হবে এবং হচ্ছে রোবট দ্বারাই হয়তো সার্জারি সব কিছু পারফর্ম হবে। Robot is here to stay এবং রোবটের দ্বারাই আমরা ভবিষ্যতে সব রিপ্লেসমেন্ট যা কিছু আছে সব কিছুই করবো। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you, নমস্কার। চ্যানেলে হেল্পলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনাদের সাহায্যের জন্য আপনি এখানে এনকোয়ারি করবেন, আমরা আপনাকে যথাসাধ্য হেল্প এবং গাইডেন্স দেওয়ার চেষ্টা করব। নমস্কার।